সাহাবিরা বসে আছেন, রসুল সাল্লাহ আলি সাল্লাম বসে আছেন। একজন গ্রাম্য বেদুইন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসলেন, আসার পরে বসলেন, বসার পরে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহি আইয়ুল মুসলিমিনা আফদাল অথবা আইয়ুল ইসলামি আফদাল। যে ইসলামের ভিতরে ওই ব্যক্তি প্রশ্ন করছেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে জানতে চাচ্ছেন, ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, মুসলমানদের ভিতরে, ইসলামের মধ্যে মুসলমানদের ভিতরে সব থেকে ভালো মানুষকে? ওই ব্যক্তির প্রশ্নটা বোঝেন, তিনি জিজ্ঞেস করছেন, ইয়া রসুল আল্লাহি আইয়ুল মুসলিমিনা আফদাল, মুসলমানদের ভিতরে কোন মুসলমান, মুসলমানদের ভিতরে কোন ব্যক্তি সব থেকে ভালো? তখন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সব থেকে ভালো যার চরিত্র সুন্দর। যার চরিত্র সুন্দর, আল্লাহ রসুল সাল্লাম বলছেন ওই ব্যক্তি মুসলমানদের ভিতরে সব থেকে উত্তম মানুষ। সেই বুখারী গ্রন্থে আসছে, রসুল সাল্লাহ সাল্লামের কাছে এভাবে প্রশ্ন করল, আইউল ইসলামী আফদাল, ইয়া রসুল আল্লাহ, ইসলামের ভিতরে মানুষদের মধ্যে সর্বোত্তমকে, সব থেকে ভালো মুসলমানকে? তখন রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই মুসলমান হচ্ছে সব থেকে ভালো, ওই ব্যক্তি মুসলমানদের ভিতরে সব থেকে ভালো হলো ওই ব্যক্তি যার মুখের ব্যবহারে, যার মুখের কথাবার্তা এবং যার হাত দ্বারা অন্য মুসলমান নিরাপত্তা থাকে। আমার মুখের ভাষা এত সুন্দর যা পর আপনার আমার আপনার পাশ প্রতিবেশী মানুষ কষ্ট পায় না, এবং আমার ব্যবহার, আমার আপনার ব্যবহার যদি সুন্দর হয়, এই ব্যবহার সুন্দর হওয়ার কারণে যদি পাড়া প্রতিবেশী শান্তি লাভ করে, রসুল সাল্লাহ আসলাম বলছেন ওই ব্যক্তি হচ্ছে সব থেকে উত্তম মুসলমান, মুসলমানদের ভিতরে সব থেকে ভালো মানুষ হলো ওই ব্যক্তি। চরিত্র যদি নষ্ট হয়ে যায়, আমার আপনার ব্যবহার যদি খারাপ হয়ে যায়, রসুল সাল্লাম সরাসরি বলছেন জাহান্নামে যাবে ওই ব্যক্তি। বুখারী মুসলিমের হাদিসের আমরা জানতে পারি যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলামের কাছে একজন সাহাবী আসলেন, বলছেন, ইয়া রসুল আল্লাহ, অমুক বস্তির একজন মেয়ে যে প্রচুর দান সাদকা করে, এক, দুই হলো প্রচুর সলাত আদায় করে, প্রচুর সলাত আদায় করে মানে নফল সলাত, শূন্য সলাত আদায় করে অনেক বেশি, এবং নফল সিয়াম পালন করে অনেক বেশি। তিনি বলছেন যে ওই মহিলা এত বেশি দান করে, এত বেশি সাদকা করে যে তার দান সাদকা তার এলাকা জুড়ে নাম ছড়ে গেছে, প্রসিদ্ধ হয়ে গেছে ওই মহিলাটি। এক হচ্ছে দান সাদকা করে প্রচুর পরিমাণে, শূন্য সলাত আদায় করে বেশি বেশি, এবং নফল শ্যাম নফল শ্যাম পালন করে অনেক বেশি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তার ব্যবহারে পাড়া প্রতিবেশী কিন্তু একবারে মানে অনিষ্ট, তার ব্যবহারে প্রত্যেকটা মানুষ কষ্টের মধ্যে আছে। রসুল সাল্লাম কোনো কিছু না বলে এক বাক্যে বলেন, হিয়া ফিন্নার, ওই মহিলাটি জাহান্নামী।
আবার ওই সাহাবিটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মুখে শুনেছি যে অমুক বস্তির একজন মেয়ে, অমুক পাড়ার একজন মেয়ে এ কম সলাত আদায় করে এবং কম সিয়াম পালন করে, বেশি করতে পারে না, এবং খুবই কম দান সাদকা করে, সব কিছু কম কম করে করে, নফল যেটা, কিন্তু তার ব্যবহার, তার কথাবার্তা এত সুন্দর যে তার পাড়া প্রতিবেশী তার ব্যবহারে, তার তার কথাবার্তায় অনেক শান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা জাহান জান্নাতে যাবে। তাহলে একই জিনিস, সামান্য এক হচ্ছে একজন মহিলা প্রচুর দান সাদকা করে, প্রচুর সিয়াম পালন করে, প্রচুর সলাত আদায় করে, কিন্তু তার ব্যবহার এত নিকৃষ্ট যে পাড়া প্রতিবেশী তার ব্যবহার অনিষ্ট। রসুল সাল্লাম বলছেন ওই জাহান্নামে যাবে। আবার একজন কম সলাত আদায় করে, কম দান সাদকা করে, কম সিয়াম পালন করে, তার ব্যবহার হচ্ছে সুন্দর, রসুল বলছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে, ওই মহিলাটি জান্নাতে যাবে। তাহলে অধিক আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে এ কথা ঠিক নয়। আর এই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলক দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলছেন আমি দেখব তোমাদের ভিতরে কারা ভালো আমল করে। আল্লাহ চাইলে বলতে পারতেন বেশি আমল, না বলে আল্লাহ বলছেন আমি দেখব তোমাদের মধ্যে ভালো আমল কে করে। তাহলে একটু কম আমল করুন, বেশি আপনাকে করতে হবে না, সারা রাত রাত্রি জেগে আপনাকে সালাত আদায় করতে হবে না, কম কম করে সালাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, সময় হলে নফল সালাত আদায় করুন, কিন্তু আমার আপনার ব্যবহার, কথাবার্তা, আমার আপনার চরিত্র সুন্দর রাখতে হবে। আর আমার আপনার সুন্দর চরিত্র যদি হয়, আমার ব্যবহারে যদি আপনি সন্তুষ্ট হন, খুশি হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে যাবে। তো জান্নাতে যাওয়ার বাধা দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি।